Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজকে আমি ডিসকাস করছি তোমাদের জন্য সেভেন্টিন্থ ডিসেম্বর, মানে কালকের সেকেন্ড শিফটের কোশ্চেন পেপারটা। ফার্স্ট শিফটের কোশ্চেন পেপার কালকে ভিডিও দিয়েছিলাম, আজ সকালে দেওয়ার কথা ছিল সেকেন্ড শিফটে, তো শরীর খারাপের জন্য সকালে দিতে পারিনি। তো এখন আমি ভিডিওটা রেকর্ডিং করছি এবং এখন তোমাদের আমি দিয়ে দিচ্ছি। ওকে, তো একটু দেখে নাও যে কোশ্চেনগুলো আমি কালেক্ট করতে পেরেছি। এবং সবার আগেই বলে রাখি, এই প্রশ্নগুলো সব যেসব হিন্দি এবং English top level education YouTube channel আছে সেখান থেকে আমি কালেক্ট করেছি তোমাদের জন্য, এবং তারপরে আমি সেগুলোকে বাংলাতে ট্রান্সলেট করে নিয়েছি যাতে তোমাদের পরীক্ষা দিতে যেতে সুবিধা হয়। এবং অ্যান্সারগুলো আমি নিজে অ্যান্সার করেছি যাতে তোমাদের কোনো রকম কোনো ভুল অ্যান্সার প্রোভাইড না হয়। ওকে, তো একটু দেখে নাও। এবং যারা এনটিপিসি এবং গ্রুপ ডি দুটো পরীক্ষা দেবে, তোমাদের বলে রাখি বোথ এই প্রশ্নগুলো দেখবে, কারণ এই প্রশ্নগুলো সব টিসিএস তোমাদের জন্য সেট করেছে। এবং তোমরা অনেকজনাই জিজ্ঞেস করছিলে যে কী পড়বো এনটিপিসির জন্য, তো একশো উনত্রিশ নম্বর মক টেস্ট থেকে একশো অষ্টাশি পর্যন্ত মক টেস্ট পুরোটা কমপ্লিট করে যাবে। এনটিপিসি পরীক্ষা দিতে যাওয়ার আগে ভিডিও ডিসক্রিপশনে আমি প্লেলিস্ট দিয়ে রেখেছি। টোটাল ষাটটা ভিডিও আছে, পঞ্চাশটা করে কোশ্চেন আছে এবং সব তোমার টোটাল তিন হাজার জিকে এবং টিসিএস দু হাজার আঠেরো থেকে দু হাজার কুড়ির মধ্যে যতগুলো পরীক্ষা নিয়েছে, S S C C H S L, S S C C G L, S S C M T S, সমস্ত ওর মধ্যে আমি কমপ্লিট করে দিয়েছি। ওকে, তো যেটা তোমাদের পরীক্ষায় অনেকটা এগিয়ে রাখবে এবং অনেক প্রশ্ন সেখান থেকে রিপিট হচ্ছে, তো তোমরা I hope পরীক্ষাতে কমনও পেয়ে যাবে এবং ভালো মার্কস একটা অ্যান্সার করে আসতে পারবে। প্রথম প্রশ্ন দেখো, India's next high commissioner to U K, United Kingdom বা ব্রিটেন কে নিযুক্ত হয়েছে? তো মনে রাখবে India's next high commissioner to U K বা ইউনাইটেড কিংডম নিযুক্ত হয়েছেন গায়ত্রী ইয়াসার কুমার। তো এটা খুব ইম্পর্টেন্ট, এটা রিসেন্টলি দু হাজার কুড়িতেই অ্যাপয়েন্ট হয়েছে, সেই জন্য তোমাদের পরীক্ষায় প্রশ্নটা এসছে। নেক্সট প্রশ্ন চলে আসি, বিশ্ব শান্তি দিবস ওয়ার্ল্ড পিস ডে কোন দিন পালন করা হয়? তো মনে রাখবে ওয়ার্ল্ড পিস ডে প্রত্যেক বছর পালন করা হচ্ছে একুশে সেপ্টেম্বর। তেহরি বাঁধ কোন রাজ্যে অবস্থিত? তো এখানে দেখো তেহরি বাঁধ, এটা মনে রাখবে উত্তরাখণ্ডে। তোমাদের স্ট্যাটিক জিকের যে প্লে লিস্টটা আছে সেখান থেকে তোমরা এই রিভার অ্যান্ড ড্যামের ভিডিও পেয়ে যাবে, এই কোন ড্যাম কোন নদীর উপর গড়ে উঠেছে এবং সেটা কোন স্টেটে রয়েছে সেখানে আমি করিয়ে দিয়েছি, সেখান থেকে তোমরা এটা কমন পেয়ে যাবে। তো আমার যেটুকু যারা পুরনো ভিউয়ার্স, I hope তোমরা সবাই এগুলো বুঝতে পারছো যে এগুলো সব তোমাদের পড়া আছে। পরবর্তী প্রশ্ন দেখো, বাংলাদেশের জাতীয় খেলা কি? তো দেখো রিসেন্টলি নেপাল, ভুটান, জাপান, এই সরি নেপাল, ভুটান, বাংলাদেশ মানে ভারতের প্রতিবেশী রাষ্ট্র যেগুলো রয়েছে সেখান থেকে বিভিন্ন ধরনের প্রশ্ন আসছে, তো এইগুলো তোমরা একটু স্টাডি করে রাখবে। তো বাংলাদেশের জাতীয় খেলা হচ্ছে কবাড্ডি। ঝাড়খণ্ড রাজ্যের বিধানসভার সিট সংখ্যা কতগুলি? তো ঝাড়খণ্ডের এটা এখানে একটু ডিটেলস মনে রাখবে, ঝাড়খণ্ডের যে বিধানসভা রয়েছে তার সিট হচ্ছে একাশিটি, ঝাড়খণ্ডের রাজ্যসভায় সিট হচ্ছে ছটি এবং লোকসভায় সিট হচ্ছে চোদ্দোটি। তো এই তিনটে ডিটেলসই কিন্তু তোমাদের মনে রাখতে হবে। এবং আমরা ওয়েস্ট বেঙ্গলে যারা আরআরবি কলকাতা এবং আরআরবি মালদাতে ফর্ম ফিল আপ করেছো, তোমরা ওয়েস্ট বেঙ্গলের বিধানসভার সিট, লোকসভার সিট, ওকে, রাজ্যসভার সিট এগুলো একটু দেখে রাখবে।
দিল্লি সুলতানির প্রথম মহিলা শাসক কে ছিলেন? খুব ইজি প্রশ্ন, ডাব্লিউবিসিএস পরীক্ষাতেও অনেকবার রিপিট হয়েছে। তো মনে রাখবে দিল্লি সুলতানির প্রথম মহিলা শাসক হচ্ছে রাজিয়া সুলতান, এবং এটা তোমাদের দু হাজার ষোলোর এনটিপিসি পরীক্ষাতেও এসেছিলো। তো এনটিপিসি যে প্রিভিয়াস ইয়ারগুলো করেছি সেগুলো দেখে নেবে, ভিডিও ডেসক্রিপশনে প্লেলিস্ট পেয়ে যাবে। নীতি আয়োগের গঠন কবে হয়েছিল? তো নীতি আয়োগ এটার গঠন হয়েছিল ফার্স্ট জানুয়ারি দু হাজার পনেরোতে। এবার এখানে সাল দিয়েছিল না ডেট জানতে চেয়েছিল এটা আমার জানা নেই, তো এইটুকু তোমরা মনে রাখো যে ফার্স্ট জানুয়ারি দু হাজার পনেরোতে এটা গঠন হয়েছিল। এবার দেখো এই প্রশ্নটা অনেকবার তোমাদের আমি করেছি, কোন নদী নিরক্ষরেখাকে দুবার অতিক্রম করেছে? ওকে, তো এখানে এটা অ্যান্সার কী হচ্ছে? কঙ্গো রিভার। কঙ্গো রিভার নিরক্ষরেখাকে দুবার অতিক্রম করেছে। জ্ঞানপীঠ পুরস্কার অ্যাওয়ার্ডস অ্যান্ড অনার্সের ক্লাসে করিয়ে দিয়েছিলাম, সেখান থেকে তোমরা কমন পেয়ে গেছো। জ্ঞানপীঠ পুরস্কার দু হাজার উনিশ, মানে লাস্ট দু হাজার উনিশে দেওয়া হচ্ছে, দু হাজার কুড়িতে দেওয়া হয়নি, দু হাজার কুড়িটা দু হাজার একুশে দেওয়া হবে। ওকে, তো দেখো এটা পেয়েছেন আক্কিথাম আচুথান নামবুথিরি, তো ইনি পেয়েছেন জ্ঞানপীঠ পুরস্কার দু হাজার উনিশ। নেক্সট দেখো দশ নম্বর প্রশ্ন, নাবার্ড এর নতুন চেয়ারম্যান কে নিযুক্ত হয়েছেন? তো দেখো যেগুলো অ্যাপয়েন্টমেন্ট, লেটেস্ট অ্যাপয়েন্টমেন্ট, সেগুলো কিন্তু একদম দু হাজার কুড়িতে যে অ্যাপয়েন্টমেন্টগুলো হয়েছে সেখান থেকে বেশিরভাগ প্রশ্ন তোমাদের আসছে। তো নাবার্ড এর চেয়ারম্যান নিযুক্ত হয়েছেন গোবিন্দ রাজুলু চিন্টালা। তোমাদের লাইভ মক টেস্টের ক্লাসে আমি তোমাদের করিয়ে দিয়েছিলাম, কারণ এটা তোমাদের টিসিএসেরও দ্রুত সম্ভব এস সিএইচএসএল পরীক্ষায় এসেছিলো। তো একশো ছিয়াশি আর একশো পঁচাশি এরকম ধরনের মক টেস্টে কোথাও না কোথাও পেয়ে যাবে প্রশ্নটা। তো খুব ভালোভাবে পড়বে, যারা পড়েছো তারা আরেকবার ভালোভাবে রিপিট করে নেবে যাতে পরীক্ষা যেন ভুল না হয়। ডিজিসিএ এর ফুল ফর্ম কী? তো প্রত্যেকটা সেটে একটা করে ফুল ফর্ম রিলেটেড প্রশ্ন আসছে। তো মনে রাখবে ডিজিসিএ ফুল ফর্ম হচ্ছে Directorate General of Civil Aviation, এটা হচ্ছে ডিজিসিএ এর ফুল ফর্ম। এরপর দেখো নতুন কারেন্ট অ্যাফেয়ার্স যেটা এসেছিলো যে প্রথম কিষাণ রেল কোথায় চালু হয়েছে। এবার অপশান কী ছিল আমার জানা নেই, তো মনে রাখো দেবলালির মহারাষ্ট্র থেকে দানাপুর বিহার, বিহারের দানাপুর পর্যন্ত এই প্রথম কিষাণ রেল চলেছিল রিসেন্টলি। তারপরে পরবর্তী প্রশ্ন, প্রথম ইলেকট্রনিক কম্পিউটারের নাম কি? তো মনে রাখবে প্রথম ইলেকট্রনিক কম্পিউটারের নাম হচ্ছে এনআইএক। এবং মনে রাখবে অনেক সময় তোমাদের প্রশ্ন চলে আসতে পারে এনআইএক এর ফুল ফর্ম কী? তো মনে রাখবে এনআইএক এর ফুল ফর্ম হচ্ছে Electronic Numerical Integrator and Computer, তো এটা মনে রাখবে। নেক্সট চলে আসি, কৌণিক বেগ বা অ্যাঙ্গুলার ভেলোসিটি এর একক কী? তো ইউনিট থেকে একটা করে প্রশ্ন শিফটে আসছে, তো মনে রাখবে কৌণিক বেগের অ্যাঙ্গুলার ভেলোসিটি বা একক হচ্ছে রেডিয়ান বা পার সেকেন্ড। তো আমার এই ভিডিও ডেসক্রিপশনে দেখবে জেনারেল সায়েন্সের একটা প্লেলিস্ট পাবে, সেখানে আমি টোটাল চল্লিশটা ক্লাস করে রেখেছি। প্রথম যে ক্লাস সেখানেই আমি ইউনিট এবং এই ধরনের প্রশ্নগুলো করিয়ে রেখেছি, তো সেটা তোমার যেন একদম মুখস্থ থাকা চাই যখন তুমি পরীক্ষা দিতে যাবে। ওকে, এরপর দেখো হরপ্পা কোন নদীর তীরে অবস্থিত? তো মনে রাখবে হরপ্পা এটা রাভি বা রবি নদীর তীরে অবস্থিত।
নেক্সট দেখো, এটাও তোমাদের প্রিভিয়াস ইয়ার থেকে রিপিট করে দিয়েছে, মানে একশো আঠাশ থেকে একশো সরি একশো উনত্রিশ থেকে একশো অষ্টআশি মক টেস্টের মধ্যেই পেয়ে যাবে। ললিতকলা একাডেমি কবে প্রতিষ্ঠিত হয়? তো ললিতকলা একাডেমি এটা প্রতিষ্ঠিত হয়েছিল নাইনটিন ফিফটি ফোর। নেক্সট চলে আসি, দেখো মনিকা বাত্রা কোন খেলার সাথে সম্পর্কিত? তো কী পরিমাণ প্রশ্ন রিপিট হচ্ছে তোমরা বুঝতে পারছো। তো মনে রাখবে মনিকা বাত্রা তিনি টেবিল টেনিস স্পোর্টসের সাথে যুক্ত এবং তার সাথে মনে রাখবে প্রশ্নটা দেওয়ার কারণ হচ্ছে তিনি দু হাজার কুড়িতে রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার পেয়েছে। তো পাঁচজন পেয়েছে রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার। তোমাদের আমি বারবার করে লাইভ মক টেস্টের ক্লাসে করিয়ে দিয়েছিলাম, তো অবশ্যই সেগুলো যেন একদম মুখস্থ থাকে। তারপরে দেখো এখান থেকে একটা প্রশ্ন দিয়েছে যে হাইড্রোমিটার যন্ত্রের সাহায্যে কী মাপা হয়? তো হাইড্রোমিটার যন্ত্রের সাহায্যে মাপা হয় স্পেসিফিক গ্র্যাভিটি। তো এই টোটাল এই এইটিন কোশ্চেন আমি তোমাদের জন্য কালেক্ট করতে পেরেছি। I hope এটা কিছু হলেও তোমাদের পরীক্ষার জন্য, যারা এনটিপিসি পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমাদের কিছু হলেও একটু কাজে লেগে যাবে। এবং এই ভিডিও ডিসক্রিপশনে প্লেলিস্ট আছে, আমি তোমাদের একটু দেখিয়ে দিই, সেগুলো একটু দেখে নাও। এটা দেখো, এটা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল। তো আমাদের টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে জবস কি একাডেমি। এখনও পর্যন্ত কুড়ি হাজার মেম্বার এখানে জয়েন্ট হয়েছে এবং এখানে আমি এই যে তোমাদের ক্লাসগুলো করাচ্ছি, এখন তোমাদের সেকেন্ড শিফটের ক্লাস করাচ্ছি, ফার্স্ট শিফটের কোশ্চেনটা আমি টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দিয়েছি। তো সেখান থেকে তোমরা এটা তোমরা ডাউনলোড করে নিতে পারো এবং অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নেবে জবস কি একাডেমি নাম। এখান থেকে আমি বিভিন্ন পিডিএফ তোমরা এখান থেকে ডাউনলোড করে নিতে পারো। এবং তার সাথে আরেকটা তোমাদের দেখিয়ে দিই, এখানে আমি তোমাদের শেয়ার করে রেখে দিয়েছি সব প্লেলিস্ট। এনটিপিসির জন্য তোমরা যে প্রিপারেশনটা নেবে সেটা প্লেলিস্ট আমি এখানেই তোমাদের শেয়ার করে দিয়েছি, যাতে তোমাদের পরীক্ষা দিতে যাওয়ার আগে যখন খুঁজে বেড়াতে না হয়। দেখো এখানে দেখো N T P C all class playlist Telegram চ্যানেলেই পেয়ে যাবে। সবার প্রথম লাইভ মক টেস্টের প্লেলিস্টটা পেয়ে যাবে, তারপর কারেন্ট অ্যাফেয়ার্সের প্লেলিস্ট পেয়ে যাবে। এরপর দেখো তোমাদের স্ট্যাটিক জিকে পড়তে হবে, স্ট্যাটিক জিকের প্লেলিস্ট পেয়ে যাবে। চ্যাপ্টার ওয়াইজ জেনারেল সায়েন্স যেটা বলছিলাম চল্লিশটার প্রথম ক্লাস যেটা আছে ইউনিট রিলেটেড, তো সেটা করতে সেটা এখান থেকে পেয়ে যাবে। এরপর দেখো এনটিপিসি যতগুলো প্রিভিয়াস ইয়ার করিয়েছি সেগুলো এই প্লেলিস্টে পেয়ে যাবে। তারপর রেলওয়ে গ্রুপ ডি দু হাজার আঠেরো যে পরীক্ষাটা হয়েছিল সেখানে যে জেনারেল সায়েন্সের প্রশ্নগুলো ছিল, এখানেও আমি পনেরোটা সেট করিয়ে রেখেছি বাংলাতে। তো সেটাও জেনারেল সায়েন্স যেহেতু মোস্ট ইম্পর্টেন্ট, দু হাজার আঠেরো থেকেও কিছু প্রশ্ন রিপিট হচ্ছিলো, তো সেই প্রশ্নগুলো তোমরা এখান থেকে পেয়ে যাবে। তো অবশ্যই ভালোভাবে প্রিপারেশন নেবে। এই ছিল সমস্ত ডিটেলস। তো ভিডিওটা ভালো লাগলে প্রত্যেকে একটা করে লাইক করে দাও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবে এবং অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নেবে। And thank you for watching.